বন্ধুরা, তাহলে বাড়ি চলে এলাম। তা মোটামুটি আশা করছি তোমরা বুঝতে পেরেছো কোথায় কোথায় গিয়েছি, কোথায় কোথায় খেয়েছি খেয়েছি আচ্ছা আচ্ছা আচ্ছা। এই খাওয়ার মধ্যে তোমার হচ্ছে ওই যে বিরিয়ানি, খাসির মাংসটা যা ছিল না, ওটা তো আনা হয়নি, আনতে হবে, ভিডিওতে দেখাতে হবে। তা আবার দেখো, তোমাদের যদি আবার ভিডিওতে খাসির মাংস দেখে একটু ইচ্ছে হয় খেতে, তখন আবার পারলে দাদা বৌদিতে গিয়ে খেও, ওই দুধের সাথে আবার গলে মিটিয়ে ঘর এ করে খেও না, আবার দেখো আবার। আর যদি পারো তো চেষ্টা করো না, এইসব এইসব বন্ধক রেখে যদি একবার যাওয়া যায়, একটু দেখো না চেষ্টা করে। ও আর আরেকটা কথা এবার বলবো, ভুলে গেলাম, সেটা হচ্ছে আমি হঠাৎ করে ভিডিওতে এইসব ধরনের কথা আনছি কেন, এইসব ধরনের। আসলে ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমাদের দিকে কিছু কিছু মানুষ জ্বলছে, ভাবছে কি করে করছে, এইটার জন্য মানে কি বলবো, তারা এটা বুঝছে না কাক যদি ময়ূরের পুচ্ছ লাগায় সে কি ময়ূর হয়? কাক কাকই থাকে, ময়ূর ময়ূরই হয়। চেষ্টা করে যাও, চেষ্টা করে যাও, দেখি না।